ভাই দেখ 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 কি সুন্দর জামা কাপড়, চল একটা কিনি।
হ ভাই চ, সেই জামা কাপড় চ।
ভাই আমার কাছে অত টাকা নেই, কম দামের ভিতর কিছু কিনতে হবে।
আরে বেটা তুই কার সাথে আছিস বুঝতেছিস না? আমার সাথে আছিস, তোর কম দামে জামা কাপড় কিন্তু আয় খালি।
আচ্ছা ভাই ঠিক আছে চল।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ওয়ালাইকুম আসসালাম। আসেন ভাই, আসেন আসেন। আয় দেখো তো কি লাগবে ওর, তো দেখো তো ইফতি।
ভাই আসেন আসেন আসেন, বসেন ভাই, বসেন বসেন।
হ্যাঁ ভাই বলেন ভাই, কিভাবে সাহায্য করতে পারি? কিরকম শার্ট লাগবে আপনাদের? কোন জামা কাপড় কিরকম লাগবে আপনাদের? ভালো ভালো গেঞ্জি আছে, প্যান্ট আছে, দেন ভাই দেন।
ভাই আমাদের কাছে সব আছে ভাই, সব ভাই। আপনার কি লাগবে ভাই সব, আপনার আন্ডার প্যান্ট থেকে শুরু করে ভাই, মানে গোপনীয় যা যা আছে ভাই সব আছে ভাই, আপনার কি লাগবে?
ভাই ভালো একটা শার্ট দেন আমার ছোট ভাইয়ের জন্য।
ইফতি ভাইয়া ওই যে নতুন কালেকশনের শার্টটা দাও তো, যেটা পরলে একটু সুন্দর দেখা যাবে, ফর্সা ফর্সা, ওই শার্টটা দাও, একটু ভালো লাগবে, ভালো বানাবে, দেখাও তো।
ভাই আমার কিন্তু সাদার ভিতর শার্ট দিয়েন ভাই।
মালটা দেখেন ফুল, এটা পরলে আপনার ফুল কাপনের কাপড়ের মতন লাগবে, বোঝেন নাই? কাপনের কাপড়ের মতো একদম সারা জীবনকার জন্য শান্তি আর শান্তি লাগবে।
বাইরের শার্টটা পরাইলে পুরো ইনস্টাগ্রাম বয় লাগবে, ঠিক আছে? কোনো ফিল্টার লাগবে না, ফিল্টার ছাড়াই ফর্সা একই লাগবে ভাই। দেখেন দেন ভাই, ট্রায়াল দিয়ে দেখবেন সেই ভাই। দেখেন শার্টের কাপড়টা দেন, অথেন্টিক পুরা ভাই।
হ ভাই ঠিক আছে ভাই, এটাই লাগবে ভাই, এটাই লাগবে।
হুম, ভাই নেবো না ভাই, তাই বলে কি কাপড়ের কাপড় নেবো নাকি ভাই?
হ্যাঁ বেটা তোমার এটা নে, এটা সাদা কালার তো ফর্সা লাগবে না, সুন্দর জানি বেটা, এটা নে। ক টাকা দাম ভাই?
বাইরেতে কিন্তু আমার আগের থেকে ভালো সম্পর্ক, তা যতটুকু কম টম রাখা যায় কমাই রাখেন, আমি আর কিছু কব না।
ভাই কত হয়েছে? এটা হলো মালয়েশিয়ার মাল, পুরো অরিজিনাল, বুঝছেন? লেভেলে দেওয়া আছে পঁচিশশো টাকা। আপনি যখন পরিচিত ভাই ব্রাদার যান, আপনার জন্য লাভ লস দেখবো না, একদম সতেরোশো টাকা যদি হয় নিবের পারেন। খাওয়াটা সুন্দর লাগবে পরাইলে। এখন কি করবেন ভাইবে দেখেন, ভাই ব্রাদার কইলো না তো কইবার পারতেছি না, নেন।
ভাই কি করেন আপনি? সতেরোশো টাকা দাম, পনেরোশো টাকা তো আমি এখন ফ্রিজে কিনে নিতে পারি।
হুম, হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, পনেরোশো টাকা দিয়ে তোমার ভাই ফ্রিজে কিনে দাও গা, বোঝো নাই? ভালো হবে না।
বাইরে নেবো ভাই, আমার পছন্দ হয়েছে ভাই।
হইছে ভাই, তোমার তাইলে আর এখান পরান লাগবে না, তুমি ই করো, ফ্রিজ পরাই নেও, ঘোরাও গে তোমার বাইরে নিয়ে। যদি নিবের চাও কও, তাইলে কম সম করে রাখবানি, দুইশো কমাই দেবানি, ওর যেহেতু পরিচিত নিবে।
এই নেবো না নেবো না, এই চল তো চ চ, এই নেবো না নেবো না, চ চ, নিলাম না শার্ট মাটা।
এ ভাই দাঁড়ান, লাস্ট কত দেবেন?
ভাই লাস্ট চারশো পঞ্চাশ দিবেন?
নে এই ইফতি ধর ধর প্যাকেট কর, দিয়ে দে, আর কি করবি নে, বেচা কেনা নাই, দে দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ ভাই আসেন আসেন আসেন, নিয়ে যান ভাই ব্রাদার, দিদি বনির টাইম, আসেন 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 আসেন। মানে দিয়ে দিলাম একবারে লসে আজানের সময়। তোমার সাদা শার্ট দিলাম, সাদা শার্ট তোমার ভালো লাগবে না, সাদা ব্যাগে দিলাম, বোঝো নাই?
হ্যাঁ হ্যাঁ ঠিকই কইছো, কালা মানুষ তো সাদাটা ফুটবে না, ফর্সা ফর্সা লাগবে না রে ভাই তোর, একটু পর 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 কাপড় ভালো হইলে আরেকবার আসিস, ঠিক আছে?
শালার লস খেলাম নাকি?
শালা কাপড়ের কাপড় দিয়েই দিল।
ওস্তাদ আড়াইশোই লাভ, কেমন দিলাম?
একের একের তোমার মতো থাকলে পরে দোকানের লোকজন জ্ঞান হয়ে যাবে সবকিছু, বুঝো নাই?
বের বেড়া।
সেই বের বের হয়ে যাবি। নাও নাও নাও, আরেকখান দাও, পোক ধরো পোক ধরো।